ভাতের মাড় ফেলে না দিয়ে এবার বানিয়ে ফেলো ভাতের মাড়ের পাঁপড়, সেটাও একদম খুবই সহজ উপায়ে। আর পাঁপড়টা বানানোর পরেও দেখো কতটা সুন্দর পাতলা আর হচ্ছে একেবারে মুচমুচে হয়ে থাকে, যেটা ভাজার পরে দেখতেই পারবে। আমি এখনই তোমাদের ভেজেও দেখাচ্ছি, চলো দেখো কতটা পাতলা হয়েছে। আর ভেজে নেওয়ার পরে একদম দোকান থেকে যে পাঁপড়গুলো আমরা কিনতে পাই ঠিক সেরকম ভেঙেও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কতটা মুচমুচে হয়ে থাকে। তো চলো কিভাবে বানাতে হবে সেটা দেখে নাও। প্রথমে এক কাপ পরিমাণ ভাতের মাড় নিয়ে নিলাম, তার মধ্যে ভাজা গোটা জিরে আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে রাখলাম এক চিমটে। দিয়ে রাখার পরে তার উপরে অল্প অল্প করে চালের গুঁড়ো মেশাতে হবে। অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে ভাতের মাড়ের সাথে অনবরত নেড়ে যেতে হবে যেন দলা দলা পেকে না যায়। ঠিক এরকমভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে মোট দেড় কাপ পরিমাণ ভাতের মাড় আর এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এরপরে আমি এটা জাল করতে বসিয়ে দেব। জালটা এরকম করে করতে হবে, ঠিক সবসময় নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে যখন দেখতে পারবে ঘনত্বটা ঠিক এইরকম একটা পরিস্থিতিতে চলে আসবে, তখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দিতে হবে। ওভেনটা বন্ধ করে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে ওইদিকে একটা প্লাস্টিকের মধ্যে সামান্য একটু তেল মেখে নিয়ে তার উপরে পাঁপড়ের শেপে শেপ করে নিতে হবে। শেপ করে নেওয়ার পরে দেখো তোমরা যে কোনো রকমের শেপ করতে পারো, বড় বড় পাঁপড়ের সাইজ বা ছোট ছোট একদমই, আমি এরকমই করলাম। তো করার পরে দেখো এটাকে রোদে শুকিয়ে নিতে হবে। আর দেখো খুব ভালো করে ঠান্ডাটা অবশ্যই করা চাই, ঠিক আছে? খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর যেহেতু প্লাস্টিকের মধ্যে আমরা দিচ্ছি তাই গরম গরমটা কিন্তু দেওয়া যাবে না। তারপর মোটামুটি দুদিন আমার রোদে শুকোতে সময় লেগেছে, সেটা রোদের উপর ডিপেন্ড করে যে রোদটা ঠিক কীরকম থাকবে। তো এই দেখো রোদে যখন হালকা শুকিয়ে এসেছে তখন আমি এই একটা একটা করে হাত দিয়ে তুলছি আর অটোমেটিকলি হাত দিয়ে হাতে চলে আসছে। দেখো মোটামুটি এটা হালকা শুকিয়েছে, ঠিক আছে? হালকা শুকোনোর পরে আমি আবারও পাঁপড়গুলোকে উলট পালট করে দিয়ে আর একটু শুকিয়ে নিয়েছিলাম। আর একদম মুচমুচে করে কিভাবে ভেজেছি সেটা তো তোমরা দেখতেই পারলে। চলো টাটা, বাই বাই।